আমরা যদি মনে করি সারা টাকা পয়সা আমার, এ কথা ভুল হইব। এই মালের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা নিসাব পরিমাণ যদি খেয়রের কাছে মাল হই যায়, নিসাব অর্থাৎ আমরা এত অঞ্চল যেটা নিসাব এটা হইল 52.5 তুলা রূপা, বা গ্রাম হিসাবে আপনি যদি কইন 612 গ্রাম, 612 গ্রাম রূপার যে মূল্য, এই পরিমাণ যদি সম্পদ আপনার কাছে থাকে, সম্পদ মিন্স টেকা পয়সা সোনা রূপা, টেকা সোনা রূপা, ওগুলা যদি আপনার কাছে থাকে, 612 গ্রাম রূপার মূল্যর পরিমাণ, 52.5 তুলা রূপার মূল্যর পরিমাণ আপনার কাছে সোনা থাকুক, রূপা থাকুক, টেকা থাকুক, যেটা আপনার জরুরতের উপরে, ই পয়সা না যেগু আপনার আর আর জরুরত লাগি যায়, জরুরতের উপরে আপনার কাছে যদি অত টাকার সেভিং হয়ে যায়, অত টাকা বাঁচি যায়, তাহলে বছর ফুরার পরে যাকাত দিতে লাগবো। আমি বিস্তারিত বর্ণনা করার যাইতাম না, এগুলা ব্যক্তিগত আপনারা মাসলা, আপনারা ব্যক্তিগত উলামা একরামর কাছে গিয়া আপনার আপনার ব্যাপার কইয়া আপনি জানিয়া আপনি যাকাত আদায় করবা। মূল ফর্মুলাটা আমি কইমু যে আপনার কাছে যদি 612 গ্রাম রূপার মূল্যের পরিমাণ সোনা হোক, রূপা হোক, টাকা পয়সা হোক আপনার কাছে থাকে, তাহলে আপনি ওখান দেখতা যেন আমার উপরে যাকাত লাগে নি না। যদি আপনার সেভিং থাকে, বছর ঘুরি যায়, আপনার কাছে খরচ না থাকে, ঋণ না থাকে, যাকাত দিতে লাগবো, চাহে আপনি পুরুষ হইন চাহে মহিলা হইন। মালিকানা সবর আলাদা আলাদা। আরেক জিনিস আমরা বোঝা লাগবো, ইসলামের মধ্যে মালিকানা মিক্স নাই। ইসলামের মধ্যে মালিকানার কনসেপ্ট হইল সবর মালিকানা ক্লিয়ার করতে লাগবো, আলাদা করতে লাগবো। আমরা সমাজে যেটা প্রচলন আছে, মালিকানার কোনো চিহ্নিতকরণ নাই, ও জুমলা চলের চলের। ইসলামে কিন্তু এটার লাগি অ্যাপ্রিসিয়েট করছে না। প্রত্যেকের মালিকানা ক্লিয়ার হইতে লাগবো। এক ঘরের মাঝে বাবার মালিকানাত কিতা কিতা আছে, মার মালিকানাত কিতা কিতা আছে, ছেলের মালিকানাত কিতা কিতা, মেয়ের মালিকানাত কিতা কিতা, স্বামীর মালিকানাত কিতা কিতা, স্ত্রীর মালিকানাত কি কি জিনিস আছে, এসবগুলা ক্লিয়ারলি মেনশন হইতে লাগবো। কারণ যাকাত ব্যক্তিগত ওয়াজিব হয়, কুরবানি ব্যক্তিগত ওয়াজিব হয়, হজ ব্যক্তিগত ওয়াজিব হয়, এগুলা যেন সারাই মিলিয়া জুমলা কোনো ইবাদত এরকম হয় না। এইটা মেনশন মুতাআয়্যান ফিক্স হইতে লাগবো প্রত্যেকের ব্যাপারে যেন আমার মালিকানাত কিতা কিতা আছে। এই ব্যাপারে কোনো মহিলার কাছেও যদি এই পরিমাণ সোনা গয়না হই যায়, সোনা গয়না টেকা মোহর টেকা ওটা সারা মিলাইয়া যদি 612 গ্রাম রূপার মূল্যর পরিমাণ বা এর চেয়ে বেশি ওই যায়, তাহলে এই মহিলার উপরেও যাকাত দিতে লাগবো, যাকাত ফরজ হয়ে যাইব, যেটা থেকে আমরা অনেক গাফিল।
কোনো মহিলার কাছে যদি মনে করেন জমিন থাকে নিজের জরুরতের উপরে, হারিকান বেচিয়া বা কিছু অংশ বেচিয়া হজর যাওয়ার পরিমাণ টাকা যদি তার কাছে আয় বা আইতে আওয়ার সম্ভাবনা থাকে, সেই মহিলার উপরেও কিন্তু হজ ফরজ হয়ে যাইব। সেই মহিলার হজ করতে লাগবো, বা নিজে যদি পারেন না বা মাহরম নাই, অন্যর দি খরাইতে লাগবো। তো শরীয়তর আহকাম যেগুলা, পুরুষ হোক মহিলা হোক, প্রত্যেকর মালিকানা প্রথমে বুঝতে লাগবো, মেনশন করতে লাগবো, এবং সেই মালিকানা হিসাবে যাকাতর হুকুম লাগবো, হজর হুকুম লাগবো, কুরবানির হুকুম লাগবো, ফিতরার হুকুম লাগবো। যার কারণে দুস্থ হল, বুজুর্গ হল, তো আমি ওখান খোয়াত আসলাম যে আমরার কাছে যে মাল আছে না কেনে, এই মালের একটা অংশ আল্লাহ তাআলা সদকা করা আমরার উপরে ফরজ করছেন, এটা রইল যাকাত। যারার কাছে 612 গ্রাম অর্থাৎ 52.5 তোলা রূপার পরিমাণ মাল আছে সারাটা মিলাইয়া, এরা এর 40 ভাগের এক ভাগ অর্থাৎ 2.5% বছর একবার যাকাত আদায় করতে লাগবো। এই 2.5% এটা যদি আদায় করি না, তাহলে এটা আমার লাগে খাওয়া হারাম হইব, এটা আমার নাই, এটা অন্যর হক, এটা আমার দায়িত্বটা কি আলটিমেট বার হয়ে গেছে। আর শুধু যাকাতও নাই, আরো বিভিন্ন হুকুক আছে মালর ব্যাপারে। যাকাত তৈল আদায় করা ফরজ করতেও লাগবো। এছাড়াও কোরআনে পাকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে বিভিন্ন সময় এই হুকুম দিছেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ। জায়গায় জায়গায় আল্লাহ তাআলা ফরমাইছেন আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় খরচ করো। অর্থাৎ দিনই তাকাজার উপরে। আল্লাহর রাস্তা মানে কিতা? দিনর যেগুলা তাকাজা আছে, মসজিদ, মাদ্রাসাত, দিনর যত মেহনত আছে সেই মেহনত পয়সা লাগানি, এটাও আমরার দায়িত্ব। এছাড়া সামাজিকভাবে আমরার উপরেও বিভিন্ন দায়িত্ব কল দেওয়া হইছে যে সমাজও যারা অসহায় দুর্বল শ্রেণী বা কেউ আপনার কাছে খুঁজের বা কেউ খুঁজেরও না, কিন্তু আপনি জানতরা মানুষ অসহায়, তারেও কিতা করতা আপনি পয়সা দিতা। আল্লাহ তাআলা ফরমাইতরা ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, এরার মালর মধ্যে সাইল অর্থাৎ যে আইয়া খুঁজিব তারও হক আছে, এবং যে মাহরুম অর্থাৎ অসহায় তার কাছে কোনো কিছু নাই কিন্তু আইয়া খুঁজের না শরম করিয়া, তারও কিন্তু হক আছে, আপনি এরার কাছে মাল থেকে কিছু পৌঁছাইয়া দিতা। তো মোট কথা হইল যেগুলা মাল আল্লাহ তাআলা আমরা দিছইন সারা আমরার নাই, ও কিছু আমরা ফায়দা উঠাইতাম এবং কিছু সমাজের মধ্যে আমরা বাটিয়া দিতাম, অন্যর আমরা সাহায্য করতাম, অন্যর সহায়তা করতাম। এবং যাকাত যেটা এটা তো দিতেও লাগবো, এটা না দিলে আমার বাকি যে মাল সেই বাকি মাল কিন্তু পাক হইতো না। যাকাত দ্বারা আমরা বাকি মাল পাক করব। আমার দোস্ত হল, বুজুর্গ হল, তো মুমিনর তৃতীয় বৈশিষ্ট্য আল্লাহ তাআলা ফরমাইতরা ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করব এবং যাকাত যার উপরে ফরজ তার লাগি যাকাতের জ্ঞান অর্জন করাও ফরজ। জানিয়া রাখবা এই কথা, যদি আপনার উপরে যাকাত ফরজ হয়, যাকাতের মাসলা মাসাইল, যাকাতের জ্ঞান জানা এবং শিখা আপনার উপরে ফরজ। আপনি উলামা একরামর কাছে যাইন, উলামা একরামর কাছ থেকে দিনী কিতাব গিয়া যাকাতের ব্যাপারে লইয়া যাকাত সম্পর্কে জানইন, পড়েন। যে কাজ আমরার উপরে ফরজ সেই কাজের ইলম অর্জন করাও ফরজ। তাই যাকাতের ব্যাপারে সচেতন হই, মালর ব্যাপারে সচেতন হই। আমার আগে সভাপতি সাহেব কইসই, যদি আমরার মাল হালাল থাকে না, গিজা হালাল থাকে না, আমরা হারাম খাই, তাহলে আমরা ইবাদতও কবুল হইতো না। হাদিসের মধ্যে আইছে যে মানুষে হারাম মাল খাইব 40 দিন পর্যন্ত তার ইবাদত কবুল হইতো না। নাউজুবিল্লাহ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, হারাম তাকে আমরা বাঁচার চেষ্টা করতাম। আজকে আমরা কি মানসিকতা হইছে, ইভেন আমরা অনেকে লম্বা দাড়ি থাকে, লম্বা কুর্তা থাকে, মাথার টকি থাকে, কিন্তু মালর ব্যাপারে এত বেশি হারামর মধ্যে আমরা লিপ্ত। আপনার লম্বা টুপি, লম্বা কুর্তা, লম্বা দাড়ি কিচ্ছুয়ে আপনি যদি হারাম খান কিচ্ছুই আপনারে বাঁচাইতো না। হারাম তাকে পূর্ণভাবে নিজেরে বাঁচাইতে লাগবে। সাহাবা একরামর কি মিজাজ আসলো।